মানুষ যখন আল্লাহকে ভয় করবে, শাসক যখন ইসলামিক হবে, তখন এরকম হিসাবই হবে, আল্লাহকে ভয় করবে। কথা বলেন ঠিক কি না? তামাম পৃথিবী ব্যাপী খুঁজলেও এমন একজন শাসক কি বর্তমান সময়ে পাওয়া যাবে? কাজী মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক বলেন, মুমিন আমানু তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওই আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? ক্ষমতায়নে তাদের কি আত্মমর্যাদায় লাগে না যে আমার স্বজাতি, আমার এক মা জীবন জীবিকার তাগিদে বেঁচে থাকার জন্য অর্থের কষ্টে তার সর্বোচ্চ সম্পদ, ইজ্জত, যৌবন বিক্রি করে ডাল ভাত খাবে, আর আমরা নারীরা নারী নেতৃত্বের বাংলাদেশে রাজনীতি করব, নারীরা দেহ ব্যবসা করে ভাত খাবে। এই নারীবাদী নারী রাজনীতিবিদদের লজ্জায় মরে যাওয়া উচিত ছিল। কথা বলেন ঠিক কি? এদের যদি লক্ষ লক্ষ ফ্রিডম ফাইটার মুক্তিযুদ্ধের ভাতা দিতে পারে, এদের যদি 10 লক্ষ রোহিঙ্গা খাবার দিতে পারে, এদের যদি লক্ষ লক্ষ বিধবা নারীর দায়িত্ব নিতে পারে, বলে দেশকে 2, 4, 5, 10 হাজার পতিতালয়ের দায়িত্ব রাষ্ট্র নিতে পারে কি পারে না? কাজে ততদিন পর্যন্ত নারীর ইজ্জতের এই বদনাম, নারীর ইজ্জতের এই ধূলিসাৎ ততদিন পর্যন্ত বন্ধ হবে না যতদিন পর্যন্ত কোরআন পন্থীরা রাষ্ট্র ক্ষমতায় না যাবে। সিনেমা রাষ্ট্রের পোস্টার ততদিন বন্ধ হবে না যতদিন পর্যন্ত কোরআন ভিত্তিক রাষ্ট্র পরিচালিত না হবে। আজকে আমাদের দেশে বিভিন্ন জায়গায় পিরালির নামে, মাজারের নামে, হ্যাঁ কিছু হক পীর আছে, ভালো দরবার আছে, কিন্তু দেশের অনেক দরবার এমন আছে যেখানে ইসলামের কিচ্ছু নাই, নারী পুরুষ মেলামেশা করছে, নারী পুরুষ একাকার হয়ে জিকিরের নামে ইসলামকে জবাই করছে, পীরালির শ্রদ্ধার নামে পীরকে সেজদা দিয়ে ইসলামকে জবাই করে শিরিক আকবরে লিপ্ত আছে। বলুন আছে না নাই? কাজে ওয়াজ দিয়ে, মসজিদ মাদ্রাসা দিয়ে এই ধরনের শিরক কার্যকলাপ বন্ধ করা যাবে না যতদিন পর্যন্ত রাষ্ট্রের মসনদে কোরআন পন্থীরা না যাবে। কথা বলে ঠিক কি না? মুআজ্জাজ হাজিরিন, যখন আমরা ইসলামী রাষ্ট্রের কথা বলি তখন এক শ্রেণী মানুষের গায়ে আগুন জ্বলে, এই যে হুজুররা, এদের লোভ খুব বেশি, এরকম মনে করে কি করে না? হুজুররা ইসলামী রাজনীতির কথা বলে লোভের কারণে, লোভের কারণে। ওয়াল্লাহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিল, মদিনা নামক ইসলামী রাষ্ট্রের দায়িত্ব আল্লাহর রাসূল স্বয়ং নিজে পালন করেছেন। কথা বলে ঠিক কি না? আল্লাহর রাসূলের পরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যতদিন ছিলেন ইসলামী রাষ্ট্রের নেতৃত্ব দেওয়া সবচেয়ে বড় হকদার ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কি না? কেন তারা হকদার কেন ছিল? আমরা মসজিদে ইমাম নিয়োগ দিই, শর্ত দিই হাফেজ হওয়া লাগবে, কামিল পাস হওয়া লাগবে, মুফতি হওয়া লাগবে, বিশ্ববিদ্যালয় অনার্স মাস্টার্স হওয়া লাগবে, এরকম এক গুচ্ছ শর্ত আমরা ইমাম নেওয়ার সময় দিই কি দিই না? টিপে টিপে ইমাম নেই, শিক্ষিত হইতে হবে, পড়াশোনা ভালো থাকতে হবে, স্বাস্থ্য বাস্তব ভালো হইতে হবে, বিবাহিত হওয়া লাগবে, বিশাল এক শর্তের ফিরিস্তি দিই। আর বেতন দেওয়ার সময় 5,000, 7,000, 8,000, স্বল্প বেতন দিয়ে টিপে টিপে ইমাম নিয়ে কত রকম তাল বাহানা ইমামের সাথে করি। ইমাম যদি মসজিদে আসতে লেট করে, 2 মিনিট পার হয়ে গেছে, কমিটির চোখ লাল হয়ে যায়, আছে না নাই? হুজুর যদি একটু জোরে হাঁটে, মনে হয় কত ক্ষুধাতে লাগছে, দাওয়াত খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। হুজুর যদি ধীরে হাঁটে, কত খাওয়া যে খেয়েছে, খাওয়ার ঠেলে হাঁটতে পারতেছে না। মানে যে তালে হুজুর যাবে সেই তালে হুজুরের দোষ আছে না নাই? আচ্ছা বলেন তো, হুজুর যদি টুপি ছাড়া বাজারে বাজার করতে যায়, সমালোচনা হবে কি হবে না? ইমাম সাহেব মানুষ টুপি ছাড়া বাজারে যায় কেন? টুপি ছাড়া বাজারে গেলে কি গুনাহ হবে? টুপি ছাড়া নামাজ পড়ালে কি গুনাহ হবে? টুপি কি নামাজের সুন্নাত? টুপি হচ্ছে লেবাসের সুন্নাত। আমরা এই যে এখন যেরকম পাঞ্জাবি পরে আছি, মুখে দাড়ি রেখেছি, টুপি হচ্ছে লেবাসের সুন্নাত, নামাজের সুন্নাত না। তো কোন ইমাম যদি টুপি ছাড়া নামাজ পড়ায়, সেই ইমামের চাকরি নিয়ে আমরা টানাটানি করি, কথা বলে ঠিক কি না? অথচ এই ইমামের চেয়ে বড় ইমাম, যে মানুষটির কাছে লক্ষ লক্ষ মানুষের লক্ষ লক্ষ টাকার আমানত থাকবে, ত্রাণের টাকা থাকবে, ত্রাণের টিন থাকবে, ত্রাণের চাল থাকবে, রাস্তার ব্রিজের কোটি কোটি টাকার আমানত যে ব্যক্তির এমপির হাতে থাকবে, সেই ব্যক্তি ভদ্র, সৎ, পরহেজগার হওয়ার দরকার আছে না নাই? আজ বাংলাদেশে যারা রাজনীতি করে, ইসলামের বাহিরে যারা, তারা অধিকাংশই কেডার বাহিনী, তারা অধিকাংশই চাঁদাবাজি করে, রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, কথা বলে ঠিক কি? কাজে ততদিন পর্যন্ত ইনসাফপূর্ণ সমাজ রাষ্ট্র কায়েম হবে না, ততদিন পর্যন্ত মুত্তাকি পরহেজগার আল্লাহ ওয়ালা ব্যক্তি ততদিন পর্যন্ত রাষ্ট্র না চালাবে, ওই রাষ্ট্রের ধ্বংস, ওই রাষ্ট্রের অবলাঞ্ছনা, ওই রাষ্ট্রের অর্থনীতির ধ্বংস, ওই রাষ্ট্র ধ্বংসের দ্বার প্রান্তে, কথা বলে ঠিক কিনা? কাজী যদি সুখী সমৃদ্ধশালী ইনসাফপূর্ণ সমাজ রাষ্ট্র পেতে হয়, তাহলে কোরআন ভিত্তিক রাষ্ট্রের প্রয়োজনীয়তা আছে না নাই? কাজে আল্লাহর জমিনে দিন কায়েমের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার, জমিনে শাসন চলবে তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আল্লাহর, এই জমিন আইন শাসন চলবে একমাত্র আল্লাহর।
কার আইন চলবে? আদৌ কি আল্লাহর কোন আইন এই জমিনে চলছে? আল্লাহ তাআলা রাসূল বলেছেন, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। তিন শ্রেণীর মানুষ এরা মারা গেলে হাসরের মাঠে আল্লাহ পাক এদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ এদের দিকে তাকাবে না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ এদের গুনাহ মাফ করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ এদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দিবেন। বলুন কয় শ্রেণী? এর মধ্যে এক শ্রেণী হলো তারা যে পুরুষগুলো কাপড় টাকনুর নিচে পরিধান করে। ও ভাই, আজকে দেশে মসজিদ মাদ্রাসার অভাব নাই, হুজুরের অভাব নাই, কিন্তু এই দেশের অধিকাংশ মানুষের কাপড় টাকনুর নিচে না উপরে। কেউ যেন ইসলামের আইনকে গুরুত্ব দেয় না, কারণ এদেশে ইসলামের রাষ্ট্র ব্যবস্থাপনা নাই। ইসলামের আইনগুলো মানলে মানো, না মানলে নাই। যদি আল্লাহর জমিনে ইসলাম ভিত্তিক শাসন থাকতো, যারা নামাজ পড়ে না ওর 14 গোষ্ঠী নামাজ পড়তো, যারা স্ত্রী পর্দায় রাখে না তারা 14 গোষ্ঠীর মহিলাদেরকে পর্দায় রাখতো, যারা আল্লাহর জমিনে কাপড় টাকনুর নিচে পরিধান করে এরা কাপড় টাকনুর উপরে পড়তে বাধ্য হতো। হুজুররা, ইমাম সাহেবের দায়িত্ব ছিল রাষ্ট্র সমাজের নেতৃত্ব দেওয়া, সমাজের চোর বাটপারের বিচার করবে ইমাম কে করবে। আর এই জমিনে ইমাম কর্তৃক চোরের বাটপারের বিচার করা তো দূরে থাক, ইমাম চাকরি করতে পারবে কি পারবে না নির্ভর করে সুদখোরের উপরে, নির্ভর করে চাঁদাবাজির উপরে, নির্ভর করে চাঁদাবাজের উপরে, নির্ভর করে বাটপারের উপরে। কথা বলেন ঠিক কি না? মুআজ্জাজ হাজিরিন, যতদিন পর্যন্ত কোরআন ভিত্তিক রাষ্ট্র না চলবে ততদিন পর্যন্ত জমিনে ন্যায় বিচার কায়েম হবে না, ইসলামের ক্ষমতা প্রতিষ্ঠিত হবে না। যতদিন পর্যন্ত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত নাস্তিক মুক্ত সমাজ হবে না। কাজেই রাষ্ট্র ক্ষমতায় ইসলামপন্থীদের যাওয়ার দরকার আছে না নাই? আমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব কোরআন ভিত্তিক যেই সমাজ, যে রাষ্ট্র কায়েম করেছিলেন, ওই রাষ্ট্রের সমাজের রাজনীতিবিদরা যারা ছিল, যারা রাষ্ট্রের শাসক ছিল, তারা না ঘুম পাড়িয়ে পেরে তারা রাতের বেলা জনগণের ঘরে ঘরে খোঁজ নিতেন, মহল্লায় মহল্লায় হেঁটে হেঁটে খোঁজ নিতেন। কথা বলেন ঠিক কি না? কাজে আল্লাহর এই কোরআন ভিত্তিক সমাজ রাষ্ট্র পরিচালনার দরকার আছে না নাই? এখানে আমরা যারা আছি, যদি জিজ্ঞেস করি কারা কারা কোরআনের ছোট্ট দুইটা অর্থ, কোরআনের দুইটা সূরার অর্থ জানি, বেশি লোক পাওয়া যাবে? সূরা ইখলাসের অর্থ কারা কারা জানি, সূরা কাউসারের অর্থ কারা কারা জানি, বেশি লোক কি পাওয়া যাবে? কেন পাওয়া যাবে না? কারণ ব্যবসা করতে তো কোরআন লাগে না, বিচার করতে তো কোরআন লাগে না, মামলা করতে তো কোরআন লাগে না। কোরআন যদি হয়তো রাষ্ট্রের কনস্টিটিউশনের যদি মূল থিওরি, মূল সংবিধান যদি কোরআন হতো, তাহলে বিচারক রায় দেওয়ার আগে সারা রাত কোরআন নিয়ে গবেষণা করত, বাদী পক্ষ তারা কোরআন নিয়ে গবেষণা করত, আসামি পক্ষ তারাও কোরআন নিয়ে গবেষণা করত। এই বিষয়ে কোরআনে কি ফায়সালা আছে, কাল কি রায় হবে, সবার নজর থাকতো কোন দিকে? না কোরআন ভিত্তিক না আছে ব্যবসা, না আছে রাষ্ট্র, না আছে সমাজ। সেই জন্য কোরআন লাগে না বিধায় মুসলমান এখনো কোরআন ধরেও না, কোরআন সয়ও না। 10 বছর আগে তেলাওয়াতের যে রসম ছিল সেই তেলাওয়াত এখন বন্ধ হওয়ার পথে। কাজে কোরআন মানা পড়ার জানার দরকার আছে না নাই? সবাই কোরআন পড়বো ইনশাআল্লাহ। এবার আসেন, আমি যেই দুইটি আয়াতে কারিমা একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সংক্ষিপ্ত সময়ের ভেতরে সে আয়াত থেকে কিছু কথা বলার শোনার চেষ্টা করি, আল্লাহ তৌফিক দান করুন। এই কোরআন পড়ার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? বোঝানোর জন্য আমি বলি, প্রবাস থেকে এক প্রবাসী দেশে আসবে, তো তার এক রুমমেট, তার এক বন্ধু বলছে, দোস্ত বাড়ি যাচ্ছিস, তোর বাড়ি থেকে আমার বাড়ি খুব বেশি দূরে না, পাশাপাশি গ্রাম, তো এই যাওয়ার সময় আমার এই চিঠি আর এই টাকাটা আমার মার হাতে একটু পৌঁছে দিবি, কি পারবি তো? বন্ধু বলছে, হ্যাঁ, না পারার কি আছে, পাশাপাশি বাড়ি, আমার গ্রামের থেকে পরের গ্রামে তোমার বাড়ি, কোনো অসুবিধা নাই, দাও পৌঁছে দিবনি। তো বন্ধু চিঠি আর টাকা নিয়ে বন্ধুর গ্রামে গিয়ে বন্ধুর মার কাছে গিয়ে বলছে, খালাম্মা, আপনার ছেলে আমার বন্ধু এই চিঠি আর টাকা আপনাকে দেওয়ার জন্য দিয়েছে। মা চিঠি পেয়ে খুব খুশি, টাকা পেয়ে খুব খুশি, কিন্তু ছেলের টাকা কি জন্য দিয়েছে তা সব বিস্তারে লেখা ছিল চিঠির মধ্যে। কিসের মধ্যে? কিন্তু মা মূর্খ মানুষ, তিনি চিঠি পড়তে জানে না। আচ্ছা বলুন তো, উচিত ছিল চিঠি পড়তে না জানলে যে মানুষটি পড়তে পারে তার কাছে নিয়ে যাওয়া, ঠিক না? যে বাবা আমি পড়তে পারি না, দেখো তো আমার ছেলে কি লিখছে, একটু পড়ে শোনাও তো, এটা জানা দরকার উচিত ছিল কি ছিল না? কিন্তু মা চিঠি নিজেও পড়তে জানে না, যে জানে তার কাছে নিয়েও যায় নাই। মা সকাল বিকালে চিঠি বিছানার নিচে রেখে দেয়। পাঁচ ওয়াক্ত নামাজের পরে মা চিঠি নিয়ে চুমা খায়, বুকে লাগায়, আবার চিঠি বিছানার নিচে রেখে দেয়। বলুন তো, ছেলে চিঠি দিয়েছিল চুমা খাওয়ার জন্য, বুকে লাগানোর জন্য, চোখে লাগানোর জন্য? না, এটা ঠিক, চিঠি দেখলে আমার দিলে শান্তি লাগে, চুমা খাইলে মার ভালো লাগে, কিন্তু চিঠি দেওয়ার উদ্দেশ্য চুমা খাওয়া নয়, বুকে লাগানো নয়। কথা বলে ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ আমাদেরকে শুধু তেলাওয়াতের জন্য দেন নাই, শুধু সওয়াব রিসানির জন্য দেন নাই, শুধু খতম তারাবির জন্য দেন নাই, আল্লাহ কোরআন দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। মানুষের জন্ম থেকে মৃত্যু, ঘর থেকে সংসার, মানুষের জীবন জীবিকা নির্বাহের জন্য যা লাগবে সব আইন কানুন আমি আল্লাহ আমার কালামে দিয়েছি।
কোরআনের সাথে আমাদের আচরণটা ওই রকম। আমি আমার আব্বাকে বললাম, আব্বা আপনি বাপ, আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, খুব ভালোবাসি, কিন্তু আব্বা এই বাড়িতে আপনার কোনো কথা চলবে না, আমি যেটা বলবো এটাই আপনাকে শুনতে হবে। বলুন, এটার দ্বারা কি বাপকে মানা হলো? বাপকে সম্মান করা হলো? ঠিক কোরআনের সাথে আমরা ওই আচরণ করছি। কোরআন তোমাকে চুমা খাই, বুকে লাগাই, ফরজ নামাজের পরে তেলাওয়াত করে এখন আমি আমার ব্যবসা। কাজে কোরআন জানা, মানা, বোঝার, কোরআন ভিত্তিক জীবন জিন্দেগি গড়ার দরকার আছে না নাই? আল্লাহর এই কালাম জানার দরকার আছে না নাই? সেজন্য আমি আপনাদের সামনে সূরাতুল হাশরের 18 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই আয়াতে কি বলেছেন আপনাদের শোনার দরকার আছে না নাই? কারা কারা শুনতে চান? সবাই শুনতে চান তো ইনশাআল্লাহ? আমাকে আরেকটু সময় দেওয়া যাবে? মুআজ্জাজ হাজির আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহু আকবার। এই দুনিয়া থেকে কোন মানুষ বিদেশে যাওয়ার সময় কিছু মানুষ তারে বোঝায় ঠিক মতো খাবি, শরীরের যত্ন নিবি, মশারি টানায় ঘুমাবি। বলুন তো এই জাতীয় কিছু দয়াময় যত্নময় কথা বলে কি বলে না? কারা বলে? পরিচিত না অপরিচিত? যারা আপন এই কথাগুলো তারা বলে, যারা মা বাবা ভাই বোন স্ত্রী, যারা আমাদের কল্যাণকামী, যারা আমাদেরকে ভালোবাসে, ঠিক কি না? বলুন তো আসমানের নিচে জমিনের উপরে আমাদের জন্য সবচেয়ে বড় আপনজন তিনি কে? আল্লাহ পাক এই দুনিয়ার ফিলোসফি সম্পর্কে বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া একটা ধোঁকা। বলুন দুনিয়া কি? আমার এই কথা যদি পারেন লিখে রেখে ঘরে লটকায় রাখবেন। আল্লাহ পাক বলেন, মুমিন, এই দুনিয়া একটা ধোঁকা। দুনিয়া কি? কি বলেন? এই দুনিয়া একটা ধোঁকা। বলুন দুনিয়া কি? ধোঁকা। ছেলে বলেন, মেয়ে বলেন, বন্ধু বলেন, বাপ বলেন, ভাই বলেন, দুনিয়াতে কেউ কারো আপন না, সবাই স্বার্থের পাগল। স্বার্থ আছে, ভালো বন্ধুর অভাব নাই, স্বার্থ ফুরে গেলে সবাই কেমন যেন অন্যরকম হয়ে যায়। এটা দুনিয়ার নেচার। কথা বলেন ঠিক কি না? নেত্রী যখন বিপদে পড়েছে, নেত্রী সবার চিন্তা বাদ দিয়ে নেত্রী নিজের চিন্তা নিজে করে পালায় চলে গেছে। কথা বলেন ঠিক কি না? আবার এক বছর আগে বিরোধী দলের নেতৃবৃন্দ যারা জেলে ছিল, ওই মজলুম নেতার বাড়িতে চাল ডাল আছে কিনা, ঈদের সময় নেতার ছেলে কাপড় কিনেছে কিনা, খাবার আছে কিনা খোঁজ নেওয়ার কর্মী পাওয়া যায় নাই। আজকে যখন নেতা জেলের বাহিরে, যখন বাড়িতে, গভীর রাত পর্যন্ত নেতার বাড়ির সামনে হুন্ডাওয়ালা সামসার অভাব নাই, আছে না নাই? তাহলে এই দুনিয়াতে সুদিনের বন্ধুর অভাব নাই, বিপদে কেউ কারো নয়। কাজে আল্লাহ পাক বলেন, মুমিন, এই দুনিয়া একটা ধোঁকা, দুনিয়া একটা ধোঁকা। এই দুনিয়া ধোকার দুনিয়াতে আমাদের সবচেয়ে বড় আপনজন তিনি কে? বাড়িতে আগুন লাগলে কাকে ডাকি? ডাকাতের ভয় পেলে আমরা কার কাছে সাহায্য চাই? ধান নষ্ট হয়ে যাচ্ছে তখন সাহায্যের জন্য কার কাছে সাহায্য চাই? চোর ডাকাতের ভয় পড়লে কার কাছে সাহায্য চাই? আগুন লাগলে সাহায্যের জন্য কাকে ডাকি? কাজে আমাদের সবচেয়ে বড় আপনজন বলুন তিনি কে? ওই আল্লাহ পাক বলে, মুমিন শোনো, তুমি বিদেশে যাওয়ার সময় তোমার মা, তোমার বোন, তোমার কলিজার আপনজন যেমন বলে ঠিক মতো খাবি, শরীরের যত্ন নিবি, মশারি টানা ঘুমাবি। এরা দুনিয়ার মুমিন, আমি তোমার রব, আমি আল্লাহ তোমাদেরকে নসিহত করি, তোমাদেরকে বোঝাই, আমানু তাকুল্লাহ। ওরে ইমানদার বান্দারা, জমিনে চলতে ফিরতে উঠতে বসতে তোমরা আল্লাহ পাককে ভয় করবে। কাকে ভয় করতে হবে? কারণ হায়াতের মালিক বলুন তিনি কে? মৌতের মালিক তিনি কে? হাসানো কাঁদানো, সুখে রাখা দুঃখে রাখার মালিক তিনি কে? কাজে আল্লাহ পাককে ভয় করা দরকার আছে না নাই? আজকে যদি আমরা আল্লাহকে ভয় করতাম, নামাজ না পড়ে থাকতে পারতাম না। যদি আল্লাহকে ভয় করতাম, বেরোজাদার হয়ে থাকতে পারতাম না। যদি আমরা আল্লাহকে ভয় করতাম, যাকাত না দিয়ে থাকতে পারতাম না, ঠিক কি না? আমার বন্ধুরা, আমার ভাইয়ের, আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্ত্রী এসে বলছে, স্বামী আমার, বাচ্চারা এই জিনিসটা খেতে চায়, যদি একটু ব্যবস্থা করতেন। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, বিবি, তোমার ঘরের ছেলেরা, ছোট ছোট বাচ্চারা যেটা খেতে চেয়েছে ওটা কেনার সামর্থ্য আমি আবু বকরের নাই, ওই অ্যাবিলিটি আমার নাই। বিবি অবস্থা বুঝতে পেরে ঘরের মধ্য থেকে এক প্লেট খেজুর নিয়ে এসে বলছেন, স্বামী আমার, এই খেজুর বিক্রি করে বাজার থেকে খাবার নিয়ে আসেন। বলুন তো এখন জিজ্ঞেস করা দরকার আছে না নাই, খেজুর কোথায় পেলে? বহুত বাপ এমন আছে, ঘরে পুকুর নাই, ঘরে ফ্রিজও নাই, মাছও কিনে নাই, বিবি মাছ দিয়ে ভাত খাইতে দিছে, স্বামী গলার নিচ দিয়ে দেয়, একটা বার জিজ্ঞেস করে না মাছ কোত্থেকে আসলো, কারণ জানে ছেলে আছে দুইটা, পারলেই মাছ মারে মানুষের পুকুর থেকে। হারাম খোর মা রান্না করে গোষ্ঠী শুদ্ধা সবাই খায়। এরকম পরিবার আছে না নাই? মুআজ্জাজ হাজিরিন, বাপ হিসেবে আপনার উচিত ছিল ছেলে মেয়েদেরকে হালাল হারামের ব্যাপারে শাসন করা। এখন শাসন তো দূরে থাক, নিজে বাপ ছেলের চোর বানায়, ডাকাত বানায়, ধর্ষক বানায়, আছে না নাই? পাওনাদার টাকা চাইতে আসলে বাপ শিখায়া দেয় ছেলেকে দিয়া, বাহিরে অমুকের আব্বা আসছে টাকা চাইতে, গিয়া বল চাচা বাড়িতে আব্বা নাই। কে শিখায়?
এক উকিল তার মক্কিলকে শিখাইছে, শোনো তোমার মামলার যে অবস্থা, তোমার তো নিশ্চিত 7 বছরের জেল, তবে যদি বাঁচতে চাও তাহলে আমার শিখানো পন্থা অবলম্বন করলে বাঁচতে পারো। কয় স্যার আপনি যা বলবেন তাই করবো, বলেন কি করতে হবে? বলে আদালতে তোমাকে যাই জিজ্ঞেস করুক তুমি বলবা আ। কি বলবা? তো বাদীর আইনজীবী যাই জিজ্ঞেস করে আসামি কয় আ, মানে বোবা, কথা বলতে পারেন। তো অবশেষে জজ বোবার পক্ষে বেকসুস খালাসের রায় দিস। আদালতের বাইরে গিয়ে উকিল বলছে, যাক তোমার জন্য শুভকামনা, এখন আমার বিলটা দাও। কয় আ। এটা এখন আর অভিনয় করা লাগবে না, এখন আমার টাকা দাও। কয় আ। আরে আমার শিখানো বলে দিয়ে আমার সাথে বাটপারি। কাজে যে বাপ শিখান ছেলেকে যে অমুকের আব্বা টাকা চাইতে আসছে, গিয়ে বল চাচা আব্বা বাড়িতে নাই, লিখে রাখেন, এই ছেলে জীবন ভর আপনার সাথে বাটপারি করে ধরুন। কাজে ছেলে মেয়েদেরকে হালাল হারামের বাসকোসের ব্যাপারে সতর্ক করার শাসনের দরকার আছে না নাই? সুদ তো আমাদের এই মহল্লাগুলোতে একেবারেই নেই। আছে আছে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের লেখালেখি করে, যারা সুদের সাক্ষী হয়, এরা সবাই অপরাধী। এরা সবাই কি? সুদ খেলে বড় বড় 70টা গুনাহ হয়, তার সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মার সাথে 36 বার জেনায় লিপ্ত হওয়া। যদি হালালে পেট না ভরে, হারাম যদি খাওয়াই লাগে, কুত্তার গোশত খান, শুকুরের গোশত খান, মরা গরুর গোশত খান, তাও সুদ খান না। কেন? মরা গরুর গোশত খেলে হারাম খাওয়া হবে, মার সাথে জেনা করা হবে না। আর সুদ খাওয়া মানে হলো তার সর্বনিম্ন গুনাহ মার সাথে জেনায় লিপ্ত হওয়া। কাজে আল্লাহ আমাদেরকে জেনা থেকে, হারাম থেকে দূরে থাকার তৌফিক দান করুন। প্রতিটা হারামি গু, প্রতিটা হারামি কি? দুই বন্ধু বাজারে গিয়ে কাঁঠাল কিনছে চুক্তিতে, যে তুই যে কটা কোষ খাবি বিচিগুলো তোর সামনে রাখবি, আমার গুলো আমার সামনে। যার বিচি বেশি তার টাকা বেশি। দুজনের একজন চালাক ছিল, ও দুইটা গিলা খায়, একটা সামনে রাখে, মানে চালাক, টাকা কম দেওয়া লাগবে হিসাবে। তো মনে করুন পেটের মধ্যে 20-30টা বিচি গেছে, সামনে রাখছে 10-12টা। রাতের বেলা ধরছে টয়লেট, বাড়ির পিছনে গিয়ে জমির আলের উপরে গিয়ে কাম সারছে। শেষ রাত্রে মুসুলধারে বৃষ্টি হওয়াতে পায়খানা যা ছিল সব ধুয়ে গেছে, এক জায়গায় শুধু কিছু বিচি পড়ে আছে। সকালবেলা তার বউ কাছে শাক উঠাইনি, গিয়ে দেখে এক জায়গায় কিছু বিচি পড়ে আছে। বউ তো মহা খুশি, যাক আল্লাহ বুঝি আমার জন্যই রাখছে।
মুসলমান মানুষের গাছের ফল যদি পড়ে থাকতে দেখে, কোন দামি জিনিস যদি পড়ে রাখতে দেখে, বা একটা স্বর্ণ যদি কুড়ে পায়, মনে করে এটা আল্লাহ আমার জন্যই রাখছে। এরকম মানুষ পরের জিনিসকে, পরের গাছের ফলকে নিজের মনে করে কি করে না? তো এই ব্যক্তির বউ এগুলো নিয়ে এসে খুশি হয়ে ভর্তা বানায় স্বামীরা খাইতে দিস। খাওয়া মোটামুটি অর্ধেক শেষ। এরপরে স্বামী জিজ্ঞেস করে, কি ব্যাপার, কাঁঠাল তো কেনা হয়নি ঘরে, বিসি পাইলা কই? কয়, স্বামী সকালবেলা শাক উঠে গেছিলাম, গিয়ে শাক টাক পাই নাই, ওই এক জায়গায় কিছু বিসি পড়েছিল ওই জমির আলের উপরে, ওখান থেকে নিয়ে এসে ভর্তা করে আপনারা খাইতে দিস। কি করলে, আমার গু আমারে খাওয়াইলি। কাজেই যখন হালাল হারামের বাসকোস থাকবে না, যা পাবো তাই খাবো, তখন এরকম গু আমাদের পেটে আসবে। কাজে আল্লাহ আমাদেরকে গু খাওয়া থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। খলিফাতুল মুসলিমিন জিজ্ঞেস করে, বিবি এই খেজুর কোথায় পেলে, কিসের খেজুর? স্ত্রী ডাক দে বলে, খলিফাতুল মুসলিমিন, স্বামী আমার বাইতুল মাল থেকে প্রতি মাসে আপনার জন্য ভাতা বাবদ যেই পরিমাণ খাদ্য বাবদ খেজুর দেওয়া হয়, ওই খেজুর থেকে আমি আপনার বিবি এক মুঠ করে খেজুর জমায় জমায় রেখে রেখে কয়েক মাসে এক প্লেট খেজুর জমিয়েছি। স্বামী আমার এই খেজুরগুলো বিক্রি করে খাবারটা কিনে নিয়ে আসেন। খলিফাতুল মুসলিমিন বাইতুল মালের অর্থমন্ত্রীকে ডাকলেন, আরে আবু উবাইদা, এই খেজুরগুলো বাইতুল মালে জমা করে নাও, আর প্রতি মাসে আমার ঘরে ভাতা বাবদ যেই পরিমাণ খেজুর দেওয়া হয়, আজ থেকে যেন আগামী মাস থেকে যেন এক মুঠ করে খেজুর যেন কম দেওয়া হয়, কারণ এক মুঠ করে খেজুর এটা অতিরিক্ত, এটা অপচয়। এক মুঠ করে খেজুর সরায় রাখার পর আমার পরিবার সুন্দর মতো চলেছে, কাজে আগামী মাস থেকে যেন এক মুঠ করে খেজুর কম দেওয়া হয়। আল্লাহু আকবার বলে। আরে মুমিন, মানুষ যখন আল্লাহকে ভয় করবে, শাসক যখন ইসলামিক হবে, তখন এরকম হিসাবই হবে, আল্লাহকে ভয় করবে। কথা বলেন ঠিক কি না? তামাম পৃথিবী ব্যাপী খুঁজলেও এমন একজন শাসক কি বর্তমান সময়ে পাওয়া যাবে? কাজী মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক বলেন, মুমিন আমানু তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওই আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? দুই নম্বর আল্লাহ পাক বলেন, মুমিন ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আরে মুমিন শোনো, এই পৃথিবীতে চলতে ফিরতে উঠতে বসতে তোমার বোঝা উচিত, তোমার চিন্তা করা উচিত, মা কদ্দামাত লিগাদ, বান্দা তুমি তোমার আগামীকালের জন্য কি নিয়েছো? আজকে মরে গেলে কাল তুমি কবরের বাসিন্দা, এখন মারা গেলে কাল এমন সময় আমরা অন্ধকার কবরে থাকবো, ঠিক কি না? ওই কবরের সাথে কি আমাদের কোনো চুক্তি হয়েছে? আমি অমুক দলের কর্মী, অমুক দলের নেতা, আমার মৃত্যুর পরে আমার কবরে একটা ভিআইপি কেবিনের ব্যবস্থা করে দিও, এরকম কোন চুক্তি হয়েছে কি?